মিডল রেঞ্জের মধ্যে ভালো একটা র্যাকেট নিব, তাদের জন্য বেস্ট হবে। মোস্ট পপুলার র্যাকেট হলো ইউনেক্স। এগুলো হলো যারা দেখা যায় থার্ড কোর্ট থেকে স্ম্যাশ করতে চান তাদের জন্য বেস্ট হবে। এটা কিন্তু একদম ফুল ফাইবার, এটা জয়েন্টলেস। এটা তো এটা তো মোস্ট ফেমাস। হ্যাঁ, এটা কিন্তু আপনার ইউএস এর লোগো দেওয়া আছে, ইউএস থেকে আনা। এই দেখেন কতটা বাঁকা হয়, দেখছেন? এটা কিন্তু অনেকটা বাঁকা হয়। একটু দেখাও কালেকশনগুলো, দেখাও না। এগুলো দেখে দেখলে তো আসলে রাত পার হয়ে যাবে। বিভিন্ন কালেকশন, বিভিন্ন মডেল। এই যে অরিজিনাল কালেকশনগুলো, এগুলো হলো সিক্রেট কালেকশন। স্ম্যাশ করবেন, আপনার হাতে জোর খাইবো না, এই যে স্প্রিং এ জোর খাইবো। যারা চান যে একটু হালকা র্যাকেটটা খেলবেন, ভালো একটা র্যাকেটটা খেলবেন, তাদের জন্য কিন্তু ওয়াই থ্রি। আর আমাদের কাছে বিভিন্ন আপনার কোম্পানির ই আছে, স্টিং আছে। সরাসরি দোকানে আসবেন যারা অরিজিনাল র্যাকেটগুলো নিতে চান। এখানে কিন্তু সব ধরনের র্যাকেট পাবেন, অরিজিনাল ইউনেক্সের র্যাকেটও পাবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমি গত যখন স্কেটিং এর ভিডিও দেই তখন কালা কিন্তু অসংখ্য কমেন্ট ছিল যে ভাই আলী স্পোর্টসের ব্যাডমিন্টন র্যাকেটের ভিডিও দেন, শীতের সিজন আসতেছে। আপনাদের কমেন্ট অনুযায়ী কিন্তু আজকে আমরা ব্যাডমিন্টন র্যাকেটের ভিডিও দিব। আর আলী স্পোর্টস যারা চিনেন তারা কিন্তু সকলেই জানেন আমাদের দোকান একটা পাইকারি দোকান, তার জন্য ওই রকমভাবে ব্যাডমিন্টন র্যাকেটের ভিডিও দেওয়া হয় না। তো আমাদের কাছে আপনি চার পাঁচশো টাকা থেকে শুরু করে একদম হাই কোয়ালিটির যে র্যাকেটগুলো আছে আপনি সকল র্যাকেটগুলোই দেখাবেন। সবচেয়ে মোস্ট কমেন্ট ছিল যে ভাই এক হাজার থেকে দু হাজার টাকার মধ্যে কিছু ব্যাডমিন্টন র্যাকেটের কালেকশন দেন। আমি কিন্তু সব কালেকশন দেখাবো না, কিছু সিম্পল কালেকশন যেগুলো সবচেয়ে বেশি চলে আমরা মধ্যবিত্ত ফ্যামিলির, যেমন এক হাজার থেকে দুই হাজার পঁচিশশো টাকার মধ্যে আমি ওই কিছু কালেকশন দেখাবো। এখানে কিন্তু বেশ কয়টা কালেকশন আছে, এখানে কিন্তু বিভিন্ন নামের আছে। অনেক সময় দেখা যায় যে এক এক নামের এক এক রেট বলে। এটা কিন্তু আছে হইলো আবার ইয়ং প্লাস, ইউনেক্স, লিলিং, হেড, বিভিন্ন কোম্পানির আছে আর বিভিন্ন কালার আছে। হয়তোবা আমরা ভিডিওতে সময় স্বল্পতার কারণে কালারগুলো দেখাতে পারছি না। এখানে কিন্তু অসংখ্য কালার আছে। যদি আমরা চান যে আমাদের কালারগুলা আপনি পিক তুলে পাঠান তাহলে কি পাঠাতে পারবো। বিভিন্ন কালার আছে এখানে, কিন্তু বিভিন্ন কোম্পানির আছে। আমি কোম্পানিগুলো একটু দেখাই। এটা এটা আছে ইয়াং প্লাস, তারপর হলো ইউনেক্স আর হেড, বিভিন্ন কোম্পানির আছে আর বিভিন্ন নামের। এগুলো মূলত একই কিন্তু বিভিন্ন নামের আসে, তার জন্য এগুলো কিন্তু যারা আছে মিডল রেঞ্জের মধ্যে যে ভাই আমার অত টাকা নাইকা, মিডল রেঞ্জের মধ্যে ভালো একটা র্যাকেট নিব, তাদের জন্য বেস্ট হবে। বিভিন্ন কালার। আর আমরা যেই ভিডিওতে যেই কালারগুলো দেখাই ওই কালারগুলাই মানে বেশ সবচেয়ে বেশি রানিং যেই কালারগুলো ওই কালারগুলো দেখানোর চেষ্টা করি। আপনারা যে যেই কোম্পানির র্যাকেটেই নেবেন এগুলো কিন্তু একদম পড়বে মানে ফিক্সড প্রাইস। এগুলো কিন্তু ফিক্সড প্রাইস পড়বে হলো বারোশো টাকা। আপনার ফ্রেমের শুধু ফ্রেমের দাম পড়বে বারোশো টাকা। আর আমাদের কাছে বিভিন্ন আপনার কোম্পানির ই আছে, স্টিং আছে। যারা স্টিং করে নিতে চাইতেছেন যে ভাই আমার ভালো একটা স্টিং লাগবে, এখানে কিন্তু দুইশো, আড়াইশো, তিনশো, পাঁচশো টাকার স্টিংও আছে, আপনার যার যেইটা প্রয়োজন। আর আমরা নিজস্ব মেশিনে কিন্তু বাদাই করে দেই, আমরা কিন্তু বাদাই সহকারে আপনারা অনলাইন করতে পারবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে পাঠাই থাকি। আর আমাদের দোকানে যারা আশেপাশে আছেন তারা কিন্তু দোকানেও আসতে পারেন সরাসরি। আমাদের দোকানটা ঢাকা গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, আলী স্পোর্টস একচল্লিশের এ।
যারা যারা পছন্দ করবেন এগুলা কিন্তু আপনাদের মানে একদম যারা মোস্ট কমেন্ট করছিলেন যে ভাই বারোশো পনেরোশো টাকার ব্যাডমিন্টন রেকেট দেন একটু ভালোর মধ্যে, তাদের জন্য দেখাইলাম মাত্র বারোশো টাকা এই ফ্রেমটার দাম। আর যারা নেবেন আপনি স্টিং নেবেন, বিভিন্ন প্রাইজের স্টিং আছে, আপনারা স্টিং করে নিতে পারবেন, আমরা নিজেরাই বাদাই করে দেই। তো বিয়স আপনারা আরেকটা কমেন্ট করেন যে ভাই আমাদের কিন্তু স্কিনার সহ আপনার ব্যাডমিন্টন রেকেট লাগবে, একটু ভালোর মধ্যে দেন, যে আমার বাজেট একটু ভালো আছে, আমার একটু ভালোর মধ্যে রেকেট দেন। আর মোস্ট পপুলার রেকেট হলো ইউনেক্স। বাংলাদেশের যদি রেকেট সম্পর্কে কেউ জিজ্ঞেস করেন যে ভাই র্যাকেটের একটা কোম্পানির নাম বলেন তো, তারা বলবে ইউনেক্স। আর ইউনেক্স বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক বেস্ট রেকেট, এগুলা কিন্তু অনেক কম দাম থেকে শুরু করে একদম দামি পর্যন্ত পাওয়া যায়। এগুলা হলো দেখেন, এগুলা কিন্তু স্কিনার আছে, মোটামুটি যারা ভালোর মধ্যে নিতে চাচ্ছিলেন তাদের জন্য বেস্ট হবে। দেখেন স্কিনার করা আছে। আর এইগুলা কিন্তু অনেকটা হালকা, অনেকটা হালকা। অনেকে দেখা যায় যে ভাই গাড়ি উপর দিয়ে উড়াই দেয়, তারপর পাড়াটা দেখায়, অনেক কিছু দেখায় যে ভাই ওইগুলা কিছু না, ওইগুলা দুইশো আড়াইশো টাকা, এই যে চারশো টাকার র্যাকেটও কিন্তু পাড়াটা দেখায়, মানে বাঁকা করে আলাম কিচ্ছু হইব না, কিন্তু ওইগুলো হলো বুকাস ভাই, চোখের বুকাস, ওইগুলা কিছু নাই। এইগুলো হলো যারা দেখা যায় থার্ড কোর্ট থেকে স্ম্যাশ করতে চান তাদের জন্য বেস্ট হবে। দেখেন অনেক সময় দেখা যায় স্ম্যাশ করলে হেড হেভি রেকেট লাগে, উপরে মাথাটা ভারী লাগে, তাহলে স্ম্যাশ করার জন্য মজা পাওয়া যায়। আর যেই র্যাকেটগুলো হেড হেভি ওই র্যাকেটগুলো স্ম্যাশ করার জন্য বেস্ট হবে, এগুলো কিন্তু স্ম্যাশ করার জন্য বেস্ট হবে যারা নিতে চাইছিলেন। আর এটা হলো দেখেন, এটা কিন্তু অনেকটা বাঁকা করা যায়, ঠিক আছে। এটা অনেক অনেক সময় যারা খেললেও মনে হয় যে হাত ব্যথা হয়ে যায়, ডানা ব্যথা হয়ে যায়, ওই ব্যথাটা হবে না, মোটামুটি ভালোর মধ্যে যারা নিতে চাচ্ছিলেন তাদের জন্য। আর এইগুলো চারটা কালারই না ভাই, এগুলা কালারগুলো দেখাতে পারছি না সময় স্বল্পতার কারণে, বিভিন্ন কালার হবে। এই এগুলার প্রাইস পড়বে শুধু ফ্রেমের দাম পড়বে পনেরোশো টাকা, বিভিন্ন মডেল আছে, বিভিন্ন মডেল। আর আপনারা সকলেই জানেন যে ভাই দাম শুনলেই অবাক হয়ে যাবেন না ভাই, এটা এরকম এটা এরকম। ভাই র্যাকেটের মধ্যে বিভিন্ন কোয়ালিটি হয়, বিভিন্ন কোয়ালিটি হয়, ওইটা এক একটা এক এক দাম। এগুলা মিডিয়াম, আমি বলি না অনেক ভালো, এটা কিন্তু কপি র্যাকেট, অরিজিনাল না। অরিজিনাল একটা র্যাকেটের দাম অনেক টাকা। এটা কপির মধ্যে, কপির মধ্যে ফার্স্ট কপি আছে, সেকেন্ড কপি আছে, থার্ড কপি আছে, বিভিন্ন কপি র্যাকেট হয়। এগুলা হলো আপনার ফার্স্ট কপি আছে কিছু, থার্ড কপিও আছে কিছু। যারা নেবেন ইউনেক্সের র্যাকেট ভালোর মধ্যে তারা নিতে পারেন, মাত্র ফ্রেমটার দাম পড়বে পনেরোশো টাকা। আর স্ট্রিং তো আমাদের কাছে আছেই, আমরা নিজস্ব মিশিংয়ে বাদাই করে দেবো ইনশাআল্লাহ। যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট মারবেন, যেই যেই কালার নেবেন স্ক্রিনশট মাইরা পাঠাবেন, তাহলে আমরা দিতে পারবো কিন্তু। তো তারপর চাইছেন যে ভাই আমাদের তো ফুল ফাইবার, একদম ফুল ফাইবার র্যাকেট লাগবো। এটা হচ্ছে আমাদের ওয়াই থ্রি নামে আছে ফুল ফাইবার। এটা ধরলে আপনি বুঝতে পারবেন এটা কতটুকু ওয়েট। হ্যাঁ, এটা কিন্তু মনে হয় যে পঞ্চাশ থেকে পঞ্চান্ন গ্রামের বেশি হবে না। তো এটা কিন্তু একদম ফুল ফাইবার, এটা জয়েন্টলেস, ঠিক আছে, জয়েন্টলেস, কোনো জয়েন্ট নাই কিন্তু, একদম ফুল ফাইবারের জয়েন্টলেস র্যাকেট। এটা কিন্তু দেখেন আমি একটু একটু দেখাই, এই দেখেন কতটা ড্রপ করে কিন্তু, দেখছেন এটা কিন্তু ড্রপ করে। আর এটাও কিন্তু আপনি স্ম্যাশ করতে পারবেন। অনেক সময় দেখা যায় যে ভাই বেশিরভাগই চান যে ভাই দেশ গ্রামে খেলেন তো, ওই যে আপনার অনেক সময় দেখা যায় যে অত নিয়ম কারণে খাতা পড়ি, মানে মারতে হইব জোরে আর কি। তখনকার কিন্তু দেখা যায় কি ভাই জোরে মারতে গেলে হাতে ডানা ব্যথা হয়ে যায়। ডানা ব্যথা হলে এগুলো ডানা ব্যথা হওয়ার মূল কারণ হলো র্যাকেটগুলো যদি বেশি ভারী হয়ে যায়, আশি গ্রাম সত্তর গ্রাম এর জন্য। আর যারা চান যে একটু হালকা র্যাকেটটা খেলবেন, ভালো একটা র্যাকেটটা খেলবেন, তাদের জন্য কিন্তু ওয়াই থ্রি, এটার দাম পড়বে কিন্তু মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। এটা কিন্তু স্ট্রিং সহ না, আমি বারবার বলতেছি স্ট্রিং সহ না, এটার দাম পড়বে স্ট্রিং ছাড়া দুই হাজার টাকা। স্ট্রিং আপনি যেই কোয়ালিটির স্ট্রিং নেন আমরা ওইটা পাবে করে দিতে পারবো। আমাদের কাছে সব ধরনের র্যাকেট আছে, আর আমি একটু ভালো করে দেখালে বুঝতে পারবেন সব ধরনের একদম প্রফেশনাল মান থেকে একদম সব ধরনের র্যাকেট আছে। কিন্তু অত র্যাকেট তো দেখানো যায় না, তার জন্য কিছু কোয়ালিটির র্যাকেট দেখাইলাম। এটা হলো দাম পড়বে দুই হাজার টাকা, শুধু ফ্রেমটার দাম। তো তারপরে যেটা আছে আমাদের একদম আকর্ষণ, যারা এই রেটের মধ্যে এর থেকে ভালো কোনো ব্যাডমিন্টন র্যাকেট আমার চোখে পড়ে না। এটা কিন্তু মাস্টার কপি, কপি না কিন্তু এটা মাস্টার কপি, যেটা অরিজিনালের পরে যেই কালেকশনটা ওইটাই হলো মাস্টার কপি। এটা আমরা দুইটা কালেকশন দেখাবো, আমরা কালারগুলো দেখাও। কালারগুলো কিন্তু একদম গ্লেজিং কালার একদম। তো দামি একটা ব্যাডমিন্টন র্যাকেট আপনি দেখলেই কিন্তু বুঝতে পারবেন, এটা গ্লেজিংটা দেখলেই বুঝতে পারবেন এটা কীরকম মানের হতে পারে। এটা কিন্তু আছে লিলিংয়ের আর আছে অ্যাশওয়ের। লিলিংয়ের বিভিন্ন মডেল আছে, আর হলো অ্যাশওয়ের বিভিন্ন মডেল আছে। মডেলগুলো আমি নাই দেখাই, মডেলগুলো দেখাইতে গেলে অনেক সময় লেগে যাবে, অনেক দেরি হয়ে যাবে। আর লিলিংয়ের যে আমি একটা কালেকশন দেখাই, দেখো কালারটা একটু দেখো, লিলিংয়ের কালারটা একটু দেখাও, চমৎকার একটা কালার কিন্তু দেখো। দ্বিতীয় আরেকটা কালার হলো এই কালারটা দেখো, চমৎকার কালার। তৃতীয় কালারটা হলো এই কালারটা, এটাও কিন্তু চমৎকার কালার, ঠিক আছে ঠিক আছে তিনটা কালার হবে লিলিংয়ের। আর লিলিংয়ের এইগুলা কিন্তু মাস্টার কপি, আমি বারবার বলতেছি হেড হেভি রেকেট, এটা কিন্তু হেড হেভি, আর হেড হেভি ছাড়াও আছে, হেড হেভিও আছে। স্ম্যাশ করার জন্য বা ফার্স্ট কোর্ট থেকে খেলার জন্য বা থার্ড কোর্ট থেকে খেলার জন্য এইটার থেকে বেস্ট অপশন আমার মতে নাই। তার জন্য আজকে যে কমেন্ট ছিল মিডল রেঞ্জের মধ্যে ভালো কিছু কালেকশন দেখানোর জন্য, আমরা কিন্তু মিডল রেঞ্জের মধ্যে ভালো কিছু কালেকশন দেখালাম। এটা শুধু ফ্রেমটার দাম পড়বে পঁচিশশো টাকা, ফ্রেমটার দাম পড়বে পঁচিশশো টাকা। এটা কিন্তু আপনার হলো লিলিংয়ের, লিলিংয়ের। আর দ্বিতীয়ত অ্যাশওয়ের, অ্যাশওয়ের কালারগুলো না চমৎকার কালার, আপনি দেখলেই আপনার পরানটা জুড়াই যাবো। দেখছেন চমৎকার কালার, দেখেন কালারটা আমি ভালোভাবে দেখাই, একদম সেই একটা কালার দেখা যাইতেছে। দ্বিতীয় কালারটাও কিন্তু চমৎকার একটা কালার, তৃতীয় কালারটাও কিন্তু চমৎকার আরেকটি কালার। আর এটা তো, এটা তো মোস্ট ফেমাস, হ্যাঁ এটা কিন্তু আপনার ইউএস এর লোগো দেওয়া আছে, ইউএস থেকে আনা, ঠিক আছে, ইউএস এর লোগো। আপনারা বলতে পারেন যে ভাই আমরা মনে হয় ইউএস এর লোগো লাগাই দিছি, এই খোদাই তো আমরা করি নাই, খোদাই করে লেখা আছে ইউএস এর লোগো, দেখছেন প্রত্যেকটা লয় কিন্তু খোদাই করে ইউএস এর লোগো দেওয়া আছে। আর অ্যাশওয়ে কিন্তু ইউএস এর কোম্পানি, এটা কিন্তু ফার্স্ট কপি না, এটা মাস্টার কপি। আর মাস্টার কপি যারা নিতে চাইছিলেন, এটা কিন্তু চমৎকার চমৎকার পারফর্ম, একটু ভালোর মধ্যে। আর দেখেন এটা কিন্তু আমরা বাঁকা করে অত কিছু দেখানো সম্ভব না, তার জন্য একটু দেখাচ্ছি। দেখেন এই দেখেন কতটা বাঁকা হয়, দেখছেন এটা কিন্তু অনেকটা বাঁকা হয় আর অনেকটা কমফোর্ট, আপনার হাতে না ধরলে কিন্তু বুঝতে পারবেন না এগুলা কিরকম কমফোর্ট আর কালারগুলা। এইগুলার প্রাইস পড়বে তিন হাজার টাকা, ঠিক আছে? তিন হাজার টাকা শুধু ফ্রেমটা। আর দাম নিয়ে যদি কোনো কনফিউশনে থাকে আমার অবশ্যই ফোন দেবেন, আমি কিন্তু কনফিউশন দূর করে দেবো ইনশাআল্লাহ। কারণ আপনাদের কনফিউশনে থাকতে পারে, র্যাকেটে তো অনেকগুলা কপি হয়, first copy, second copy, third copy, master copy, original, অনেকগুলা কপি হয়। তো সবগুলা জিনিস তো আর ভিডিওতে ভাঙ্গাচুরা বলা যায় না। আমাদের পাইকারি দোকান যেহেতু, আমাদের কাছে কিন্তু first copy, second copy, third কপিও থাকে। দেখেন চমৎকার কিছু কালেকশন আছে। আর এই যে আমি কালেকশনগুলো দেখালাম, একটু দেখাও, সামনে আসো। এই দেখো কালারগুলা দেখেন, বিভিন্ন কোম্পানির আছে, বিভিন্ন, এগুলো তো সবগুলো দেখানো সম্ভব হলো না। আর আমাদের কাছে কিন্তু অরিজিনাল কালেকশন আছে, অরিজিনাল কিছু কালেকশন আছে, আমরা অরিজিনাল কালেকশনগুলো দেখাইলাম না। এই যে অরিজিনাল কালেকশনগুলো, এগুলো হলো সিগারেট কালেকশন, আপনারা হয়তো দোকানে আসলে আমরা দেখাইতে পারবো, এগুলো অরিজিনাল কালেকশন। আর এখানে আছে সবগুলো আছে মাস্টার কপি আর কপি, ঠিক আছে? মাস্টার কপি আর কপি আছে। এই দেখেন এই এই কালেকশনগুলো কিন্তু চমৎকার, দেখছেন? এটা হলো স্কালো, স্কালো কালেকশন, এগুলো হলো স্প্রিং, এই যে হ্যান্ডেল স্প্রিং দেওয়া, ঠিক আছে? স্কেলোর স্প্রিং দেওয়া কালেকশনগুলো। এই কালেকশনগুলো যদি হাতে পান তাহলে কিন্তু দেখা যায় যে স্ম্যাশ করবেন, আপনার হাতে জোর খাইবো না, এই যে স্প্রিং এ জোর খাইবো, ঠিক আছে? একটু দেখাও কালেকশনগুলো, দেখাও না, এর এইগুলো দেখে দেখলে তো আসলে রাত পার হয়ে যাবে। বিভিন্ন কালেকশন, বিভিন্ন মডেল, ভাই পঞ্চাশটার উপরে মডেল আছে, সব কালেকশন দেখালাম না, মোস্ট ফেমাস কালেকশনগুলো দেখাইলাম। এগুলো স্প্রিং এর স্কেটিং মাত্র দিব কত জানেন? মাত্র কত স্প্রিং এর ব্যাডমিন্টন রেকেট? মাত্র এক হাজার টাকা ফ্রেম, এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা স্প্রিং করা। তো ভিউয়ার্স যারা আছেন যে একদম অরিজিনাল কালেকশন নিতে চান, আপনারা তো যারা অরিজিনাল কালেকশন নেবেন অবশ্যই তো র্যাকেট সম্পর্কে ধারণা আছে, আপনারা হাতে ধরলেই বুঝতে পারবেন কোন র্যাকেটগুলো অরিজিনাল, কোন র্যাকেটগুলো ডুপ্লিকেট। যদি ইউনেক্সের একদম অরিজিনাল র্যাকেট নিতে চান, যেমন বারো পনেরো বিশ পঁচিশ হাজার টাকার র্যাকেট নিতে চান, যারা প্রফেশনাল খেলেন তারা নিতে চান, সরাসরি দোকানে আইসা পড়বেন। কারণ দোকানে আইসা নিলে হয় কি ভাই, অরিজিনালগুলো বুঝতে পারবেন। তো তারা সরাসরি দোকানে আসবেন। আমাদের দোকানের লোকেশনটা হলো ঢাকা গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, আলী স্পোর্টস একচল্লিশের এ। সরাসরি দোকানে আসবেন যারা অরিজিনাল র্যাকেটগুলো নিতে চান। এখানে কিন্তু সব ধরনের র্যাকেট পাবেন, অরিজিনাল ইউনেক্সের র্যাকেটও পাবেন। সকলে ভালো থাকবেন।